Multi Solution Bangladesh সকলকে স্বাগত। আরও একটি দুর্দান্ত ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। জিকে এর এবং জিআই এর দুর্দান্ত ক্লাস তোমাদের মাঝে আমি প্রোভাইড করছি প্রত্যেক দিন সকাল সাতটায়। ক্লাসগুলো আমি টি টোয়েন্টি মোডে করছি, অর্থাৎ কোনো বিস্তারিত আলোচনা নয়, ডাইরেক্ট প্রশ্ন এবং উত্তর নিয়ে আমরা আলোচনা করছি। কুড়িটি দুর্দান্ত প্রশ্ন নিয়ে প্রত্যেক দিন তোমাদের মাঝে হাজির হচ্ছি। তো আর কথা নয়, চলো শুরু করা যাক আজকের সেশন। তবে যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকের প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন পশ্চিমবঙ্গের বিধান পরিষদের সদস্য সংখ্যা বর্তমানে কত? দুশো চুরানব্বই জন, দুশো পঞ্চাশ জন, পাঁচশো পঞ্চাশ জন, বিধান পরিষদ অনুপস্থিত। প্রথম প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বিধান পরিষদ অনুপস্থিত, অর্থাৎ পশ্চিমবঙ্গ বিধান পরিষদ, পশ্চিমবঙ্গে কিন্তু বিধান পরিষদ নেই। প্রশ্ন নম্বর দুই, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? এনএইচ সতেরো, এনএইচ ষাট, এনএইচ চুয়াল্লিশ, এনএইচ দশ। সঠিক উত্তর হয়ে যাবে এনএইচ চুয়াল্লিশ। প্রশ্ন নম্বর তিন, ভারতের কতটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করে? চার, ছয়, পাঁচ, তিন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পাঁচ। প্রশ্ন নম্বর চার, যে নির্বাচক সংস্থা ভারতের রাষ্ট্রপতিকে নির্বাচিত করে তা সংগঠিত হয় কেবলমাত্র লোকসভার সদস্যদের দ্বারা, কেবলমাত্র রাজ্যসভার সদস্যদের দ্বারা, কেন্দ্রীয় আইনসভার উভয় কক্ষ এবং রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্যদের দ্বারা, উভয় সভার সদস্যদের দ্বারা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কেন্দ্রীয় আইনসভার উভয় কক্ষ এবং রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্য দ্বারা। প্রশ্ন নম্বর পাঁচ, সর্বাপেক্ষা দীর্ঘ প্রাণীকোষ কোনটি? স্নায়ুকোষ, পেশিকোষ, ভাজক কোষ, সংযোজক কোষ। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্নায়ু কোষ। প্রশ্ন নম্বর ছয়, নিম্নলিখিত কোনটি আলাদা? Google, Google Chrome, Yahoo, Bing. ছয়ের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, গুগল ক্রোম। প্রশ্ন নম্বর সাত, রেডিয়াম কে আবিষ্কার করেছিলেন? Madam Curie, Dalton, Madam Joliot, Madam Montessori. সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ম্যাডাম কুরি। প্রশ্ন নম্বর আট, বক্সিং খেলা হয় যেখানে সেইখানটাকে কি বলা হয়? পিট, রিং, নাকি রিঙ্ক, নাকি ভাইস?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রিং। নয় নম্বর প্রশ্ন, নাগা পর্বত শ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ব্লু মাউন্টেন, সরামতি সরামতি, দাফারুম, পাটকইবুম। নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সরামতি। প্রশ্ন নম্বর দশ, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ, সুপিরিয়র হ্রদ, মিশিগান হ্রদ, অন্টারিও হ্রদ। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বৈকাল হ্রদ। জিএনপি কার্যকর করার সময় কোন বিষয়টি বিবেচিত হয় না? জিএনপি অর্থাৎ গ্রস ন্যাশনাল প্রোডাক্ট কার্যকর করার সময় কোন বিষয়টি বিবেচিত হয় না? সরকার দ্বারা পণ্য ক্রয়, বেসরকারি বিনিয়োগ, নাগরিকদের মাথাপিছু আয়, নিট বৈদেশিক বিনিয়োগ। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, এখানে সঠিক উত্তরটি লেখা হয়নি, যাই হোক, তো নাগরিকদের মাথাপিছু আয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, নাগরিকদের মাথাপিছু আয়। বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন শাসকের শাসনকালে নবদ্বীপে শ্রী চৈতন্যের জন্ম হয়? বরা বারবক শাহ, যদু বা জিতমল, রাজা গণেশ, জালালউদ্দিন ফতে শাহ। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, জালালউদ্দিন ফতে শাহ। তেরো নম্বর প্রশ্ন, সিয়ার উল মুত্তাখরিন গ্রন্থটির লেখক কে? Atahar Ali, Salimullah, Golam Hossain, D N K Singh. তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গোলাম হোসেন। চোদ্দ নম্বর প্রশ্ন, সুলতানি যুগে প্রচলিত তকভি হল নতুন বিজিত স্থানে প্রচলিত কর, রাষ্ট্রের নিয়ন্ত্রিত সৈন্য, রাষ্ট্র কর্তৃক প্রদত্ত কৃষি ঋণ, কৃষকদের ওপর অতিরিক্ত রাজস্ব। চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্র কর্তৃক প্রদত্ত কৃষি ঋণ। UNESCO World Heritage Site Rani ki Vav কোথায় অবস্থিত? Rani ki Vav UNESCO World Heritage Site, এটা ইউনেস্কো এই সাইটটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছেন, যেটার নাম হচ্ছে রানী কি ভাব। এটা কোথায় অবস্থিত? সিমলা যেটা হিমাচল প্রদেশে, পাঠান যেটা গুজরাটে, কোনারক ওড়িশা, যোধপুর রাজস্থান। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পাঠান, গুজরাট। তোমাদের জন্য হোমওয়ার্ক দিই, তোমরা যারা পারবে তারা অবশ্যই কমেন্টে এটার উত্তর দিবে যে রানী কি ভাব কত টাকার নোটে এটি দেখা যায়। ষোলো নম্বর প্রশ্ন, কোন জেলা ভারতের শস্য ভাণ্ডার নামে পরিচিত? হাওড়া, নদিয়া, শিলিগুড়ি, মিরিক।
হাওড়া হলো ভারতের শস্য ভাণ্ডার নামে পরিচিত হাওড়া। সতেরো নম্বর প্রশ্ন, ইন্টারনেটে উপলব্ধ প্রথম ভারতীয় সংবাদপত্রের নাম বলুন। Option A National Herald, option B the Statesman, option C the Hindu, option D the Times of India. সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দ্য হিন্দু। আঠারো নম্বর প্রশ্ন, বাংলার সর্ব বাংলার প্রথম সার্কাসের নাম কি? Great Bengal Circus, Nataraj Circus, National Circus, Olympic Circus. আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ন্যাশনাল সার্কাস। প্রশ্ন নম্বর উনিশ, এসসিও দু হাজার পঁচিশ প্রতিরক্ষা কর্মকর্তাদের বৈঠক আয়োজিত করেছে? অপশন এ চীন, option B Bharat, option C Nepal, option D Pakistan. উনিশ নম্বর প্রশ্নের জন্য সঠিক উত্তর হয়ে যাবে চীন। আজকের সেশনের শেষ প্রশ্ন অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্ন, ইউইএফএ নেশন লিগ দু হাজার পঁচিশ কোন দেশ জয়লাভ করলো? Germany, Spain, Portugal, France. Option C Portugal. কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর option C Portugal. Multi Solution বাংলার সকল ভিডিও যদি মাল্টি সলিউশন বাংলার ভিডিওগুলি যদি আপনাদের একটুমাত্র উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আজকের সেশন এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল আরও একটি দুর্দান্ত সেশন নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।